ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল মুনাফিকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ। আজকের গণসমাবেশ কেন হচ্ছে, কি কারণে পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশের মানুষদেরকে দ্বীনের পথে ঐক্যবদ্ধ করার জন্য, ইসলামী সুন্দর একটি কল্যাণ রাষ্ট্র তৈরি করার জন্য মেহনত করছে, এটা ইতিমধ্যে সারা বাংলাদেশের মানুষের কাছে প্রকাশ হয়ে গিয়েছে। কেননা পীর সাহেব হুজুর চরমোনাই সে দ্বীনের একজন দায়ী, সে দ্বীনের জন্য আল্লাহর জন্য কাজ করেন, আল্লাহ এবং আল্লাহর রসুলের দ্বীন এই জমিনে বাস্তবায়ন করার জন্য কাজ করেন। যদি পীর সাহেব চরমোনাই আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য কাজ না করে নিজের জন্য যদি কাজ করতেন, ইতিমধ্যে আমরা দেখতে পেতাম কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট জন এমপি, দুইশো পাঁচটা দশটা এমপি মন্ত্রী, আমাদের কোনো ব্যাপার ছিল না, এটা অটোমেটিক আমাদের হয়ে যেত, ঠিক কিনা ভাই বলেন? কারণ পীর সাহেব চরমোনাই ওই মদিনাওয়ালার আদর্শ এই জমিনে বাস্তবায়ন করার জন্য কাজ করে থাকেন। আজ আমার সোনার বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাংলার জমিনে বসবাস করে। বসবাস করার পর আমরা কি দেখতে পেলাম? আজ স্বাধীন হয়েছে দেশ প্রায় তিপ্পান্ন বছর। এই স্বাধীনের পর শুরু থেকে আজ পর্যন্ত গরিব মেহনতি মানুষ, শ্রমিক, দিনমজুর, তারা আজ পর্যন্ত তাদের কোনো অধিকার পায়নি। অধিকার যারা পেয়েছে, যারা ধনাঢ্য ব্যক্তি, যাদের টাকা আছে, পয়সা আছে, যারা যাদের টাকা এক কোটি আছে তাদের পাঁচ কোটি হয়েছে, যাদের দশ কোটি হয়েছে আছে তাদের বিশ কোটি হয়েছে, যার টাকা নাই সে আর নাই হয়ে ধ্বংস হয়ে যাইতেছে, ঠিক কিনা ভাই বলেন? কারণ এই বাংলার জমিনে ইসলামী হুকুমত বাস্তবায়ন না হওয়ার কারণে আজ মেহনতি মানুষ, শ্রমিক ভাইরা আজ তাদের অধিকার পায় না।
وصلي على رسوله الكريم أعوذ بالله من الشيطان الرجيم.
আজকাল মিল ফ্যাক্টরিতে, গার্মেন্টসে শ্রমিক ভাইরা বেতনের জন্য তাদের আন্দোলন করতে হয়, মিছিল করতে হয়, রাজপথে নামতে হয়, জীবন তাদের ঝরে যায়।
إن الحكم إلا لله صدق الله العلي العظيم. সকলকে দর্শক اللهم صل على سيدنا وصل على رسوله الكريم.
কেন? কারণ কি? এটা ইসলামী আন্দোলনের প্রশ্ন।
أعوذ بالله من الشيطان الرجيم.
তোমরা কিসের দেশ শাসন করো? এই শাসনের মাধ্যমে শ্রমিকদের ন্যায্য অধিকার দিতে পারো না।
إن الحكم إلا لله صدق الله العلي العظيم.
অথচ আমার আপনার পেয়ারা নবী বলেন যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার অধিকার বাস্তবায়ন করো, তার অধিকার তার হাতে পৌঁছে দাও, তার সাথে মিষ্টি ব্যবহার করো, ভালো ব্যবহার করো।
সকলকে দর্শক اللهم صل على سيدنا وصل على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. إن الحكم إلا لله صدق الله العلي العظيم.
আর আজ কি দেখতে পাই আমরা?
সকলকে দর্শক اللهم صل على سيدنا وصل على رسوله الكريم.
শ্রমিকদেরকে জায়গায় জায়গায় রাস্তায় ঘাটে শ্রমিকদেরকে লাঞ্ছিত করে, ব্যঞ্জিত করে। আজ আমার এক রিক্সাওয়ালা ভাই ভাড়া বিশ টাকা দেয়, পনেরো টাকা দেয়, বিশ টাকা ছেড়ে থাপড় মারে।
أعوذ بالله من الشيطان الرجيم. إن الحكم إلا لله صدق الله العلي العظيم.
কেন? কারণ কি? সে যে আল্লাহর গোলাম, তুমিও সে আল্লাহর গোলাম, তোমার কিসের ক্ষমতা?
সকলকে দর্শক اللهم صل على سيدنا وصل على رسوله الكريم.
আমার আল্লাহর কাছে সকল মানুষ সমান।
أعوذ بالله من الشيطان الرجيم.
তোমার টাকা আছে, পয়সা আছে, এজন্য গরিব মানুষের জুলুম করবা, এটা তো মুসলমানের কাজ না।
إن الحكم إلا لله صدق الله العلي العظيم.
আমি কিছু সময় আগে একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম।
সকলকে দর্শক اللهم صل على سيدنا وصل على رسوله الكريم.
এই জমিনের ভিতরে সকলে কিন্তু আদর্শ নিয়ে আসে, আদর্শ সবাই।